শীত মানেই নলেন গুড়ের মন কাড়া গন্ধ। খেজুর গাছের রস সংগ্রহে ব্যস্ত এখন শিউলিরা। হেমন্তের বিদায়বেলা একটু একটু করে শীত বাড়ছে, আর শীত নিয়ে আসে নলেন গুড়ের গন্ধ। বীরভূমের বিভিন্ন জায়গায় যেমন রাজনগর, খয়রাশোল, ভীমগড়, লোকপুর, দুবরাজপুর, জয়দেবকেন্দুলী অঞ্চলের জনুবাজারে শিউলিরা খেজুর রস সংগ্রহে ব্যস্ত এখন। প্রতি বছরের মতো এবছরও শীতের শুরুতেই এই শিউলিদের খেজুর রস সংগ্রহ করে ভিয়ান করে গুড় তৈরি করছে। এবেলা ওবেলা খেজুর গাছের মাথায় নতুন মাটির হাঁড়ি টাঙিয়ে তারা রস সংগ্রহ করছেন। সংগৃহীত রস আগুনে ফুটিয়ে ফুটিয়ে ভিয়ান তৈরি করে প্রস্তুত করছে নলেন গুড়। বীরভূমের ইলামবাজার ব্লকে জয়দেবকেন্দুলী গ্রাম পঞ্চায়েতের জনুবাজার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সেই খেজুর গুড় উৎপাদনের ছবি ধরা পড়েছে ক্যামেরায়। গুড় প্রস্তুত করছে স্বপনদার সঙ্গে আরও তার সঙ্গী সাথী শিউলিরা। পাশ দিয়ে পেরোলেই সেই মন কাড়া খেজুর গুড়ের গন্ধ মন ছুঁয়ে যায়। আর এলাকার বিভিন্ন মিষ্টির দোকানে যেমন বোলপুর, জয়দেব, ইলামবাজার, দুবরাজপুর, দেদার বিকোচ্ছে নলেন গুড়ের রসগোল্লা ও বিভিন্ন জাতীয় মিষ্টি, এবং গ্রামের মানুষেরা নলেন গুড় ও লবাদ সংগ্রহ করে নিয়ে যাচ্ছে মহা আনন্দে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিউলি স্বপন দাস কি বললেন, চলুন আপনাদেরকে শোনাব।
শীতটা এলে পরে ওইটা আমাদের গোটা ফার্স্ট কাটে যেটা হয়, ওটা লোলেন গুড়টা ওইটা ফার্স্ট কাটে ওইটা বাতাসা দিতে হয়। ও আড়াইশো গ্রাম কি পাঁচশো গ্রাম ওরকম বাসা বাতাসা দিয়ে ওটা লোলেন পাটালিটা হয়। আর লালটা যেটা বলি ওটা তোমার চিনি পড়ে, চিনির মধ্যে ওই দু কেজি আড়াই কেজি এরকম চিনি পড়ে, তবে লালটা ওটা বসে মা জমে লাল লবাট। এটা আমি এই তিন বছর ধরে করছি। লিটটা এই কাজে আমরা আছি দশ বছর ধরে আছি। এইখানে এসেছি আমরা জনবাজারে এসেছি। জনবাজারে আমাদের এখানে সব রকমই হয়, ওই ঝোল গুড় হয়, পাটালি হয়, লাল লবাতও হয়। কোন কোন গ্রামে? এই ইলামবাজার, জনু, এই জয়দেব, তারপরে বোলপুর, এইসব জায়গাতে লোক আসে। এই কাজ করে আমাদের খুশি, আমাদের যা পরিশ্রম হয় যেটুকু হয় আমাদের সংসারে চলে যায়। কাজে রাজমিস্ত্রির কাজে যাই। প্রথমে গাছটা ঝোড়া পর, গাছটা ঝোড়া পরে এক সপ্তাহ পর আবার দু চার্জ মারতে হয় ওই গাছটাকে। দু চার্জ মেরে তারপরে ওই গাছটার রসটা জিবা গুঁজি বসাইয়ে দিই। জিবা যে নালিটা, ওই যে নলি, ওই জিবা রয়েছে, ওই জিবা গুঁজি দুটোই একসঙ্গে দুটোই লাগে। ওটা দেওয়ার পরে তারপর গাছটাকে আমরা কাটি।
তারপরে গাছটা কেটে পড়ে তারপরে আস্তে আস্তে ওই রসটা নামে। ওই কাটতে কাটতে ওই এক সপ্তাহ পর রসটা আসে আমাদের কাছে। রসটা আগুনে আগুনে রসটা ঢাললাম নান্দে নান্দে ঢালার পর তারপর রসটা গরম হলো, রসটা গরম হওয়ার পর তারপরে ওই গুড়টা আস্তে আস্তে তৈরি হলো। কালার হবে তত গুঁড়ো ভালো হবে, মানে কালার মধ্যে রস যত লাল হবে, বড় গাছের রস একটু লাল হয় আর ছোটো গাছের গাছে একটু রস অতটা লাল হয় না, ওই গোলা টাইপের একটু হয়। আমার বাড়ি হয়েছে পাঁচরা, আমার নাম হচ্ছে স্বপন দাস।